Hello Burhan, how are you?
I am fine.
Fine, you are fine. তো আজকে লাইভে আসলাম, তোমার কেমন লাগছে ভাইয়া?
আটকা আছে কামে?
হুম।
আটকা যাচ্ছে কামে?
আসলে নেট, তোর মনে হয় একটু নেটওয়ার্কটা একটু খারাপ আছে।
হয়।
হুম, একটু পিছিয়ে সরো তো।
আমার ক্যামেরা ভালো না।
তো ক্যামেরা নিয়ে কোনো সমস্যা নেই, এটা হতেই পারে। তো দিনকাল কেমন যাচ্ছে?
আমার তো একদম সেই অসাম। তুমি কি করছো?
আজকে কি গ্রামে কি মাহফিল আছে নাকি?
হয়, মাহফিল আছে।
কোথায় মাহফিল?
মাহফিল মাহফিল হলো ওই যে এইতে সংগ্রামপুরে।
সংগ্রামপুরে?
হয়।
হ্যালো বুরহান।
হ্যাঁ, বলো বলো।
তো বাড়িতে সবাই ভালো আছে?
হ্যাঁ, ভালো আছি।
তুই থাক, লেপটা দেখাস না, ওই লেপটা বাদ দে।
হ্যাঁ হ্যাঁ। <laughs> ভুলে ফেলি গেছে। কে ক্যামেরাম্যান কেডা?
ক্যামেরাম্যান যেই হোক,
হ্যাঁ,
এত কষ্ট
বেঁধে দেওয়া যায় না। <laughs> ওটি বাবা।
তো
মিয়াঙ্ক।
অনেকদিন পর লাইভে আসলাম, সব
এ তুমি এ ভাবি
প্রথম লাইভ।
প্রথম লাইভে আসলাম বুঝলি, ইউটিউব থেকে প্রথম লাইভে আসলাম, সবার সাথে একটু আড্ডা দিতে। তো দেখি ভিউয়ার্সরা আসে নাকি, ভিউয়ার্সরা আসলে তো আজকে ভরপুর আড্ডা হবে, দেখি ভিউয়ারদের সাথে জয়েন হবে।
দেখছো মোবাইলে?
হুম।
ও, আমি লাইভে কেন, আমারই কেন নিছো?
তোর পাশে কে?
পাশে কেডা আবার? আমার পার্টনার মানে এই যে আলামিন।
দেখি তোর পাশে কে?
এরকম কর। দেখিছো?
কই না দেখি নাই।
না, আসছে।
ও ওই যে আলামিন।
মাহফিল কোথায়? মাহফিল কোথায়?
ভাই সংগ্রামপুরে।
সংগ্রামপুরে। সংগ্রামপুরে কোথায় মাহফিল?
ভাই টাড়ি সিরিজ গো, কোন এলাকায় কোন এলাকায়? ওই ফসল ছিল নাকি ভাই? ওই সংগ্রামপুরে চলে গেছি আর পাই গেছি।
এই তোমার গ্রুপে লিংকটা, লাইভের নোটিফিকেশনটা পাঠাও।
কোথায়?
নোটিফিকেশন পাঠাও
কোথায়?
গ্রুপে, ফেসবুক গ্রুপে।
কোন ফেসবুক গ্রুপে?
তোমার কোনো গ্রুপ?
ভাইয়া। এটা আমি কিভাবে কি করব?
তোকে একজন তো কমেন্ট করে দিছে,
কি কমেন্ট?
দেখো লাইভে।
হ্যালো ভিউয়ার্স,
ও বোরহান কেমন আছো?
আমি ভালো আছি, ভালো আছি। তোমরা কেমন আছো?
তোমাকে কমেন্ট করেছে বোরহান কেমন আছো?
লাইভে তোকে
আমি তো ভালো আছি, বললামই তো, তুমি কেমন আছো?
আমরাও ভালো আছি। ও লাইভের লোকজনকে বলছো যে তোমরা কেমন আছো?
তোমাদের ওই লাভ আছে?
ব্যাপার হচ্ছে বুরহান, আম্মুকে হচ্ছে তবে বড়ি দিতে মানা করবি, বলবি যে আমরা গ্রামে যাওয়ার পরে বড়ি দিতে।
হ্যাঁ। কি দিতে?
আর রোদ উঠছিল আজকে আকাশে?
বড়ি দিতে শুনতে পাইনি।
কথা বুঝতে পারছি না আমি। বলো।
বলছি যে আম্মুকে বলবি যে বড়ি দিতে মানা করবি, আম্মুকে বড়ি দিতে বলবি যে পরের সপ্তাহে দিতে, পরের সপ্তাহে আমরা গ্রামে যাব, তখন যেন আম্মু বড়ি দেয়, ঠিক আছে?
আচ্ছা, গ্রামে যাওয়ার আসার আগে আমাকে একটা নখ দিবি,
কেন?
আমি ভিডিও করবো।
ও তাই ব্লগ।
হ্যাঁ হ্যাঁ, ব্লগ হবে।
আমাদের এই যে রিসেন্ট আজকের শর্টসে কত ভিউ হয়েছে দেখিছো?
দেখছি 45 না করা লাইক দেখলাম।
দেখান নোমান ওয়াইটি স্টুডিও থেকে দেখাও।
ও দাদা বুরহান, তোমাকে আমি ওয়াইটি স্টুডিওটা বার করি।
1K view নাকি?
দেখ 1K মাত্র।
ভাবি তুমি দেখিছো আমাকে পপুলার, আমাকে দাও তোমার লাইক, আমাকে কমেন্ট করেছে বুরহান কেমন আছো, তাহলে ভাবো
বুঝলাম।
হ্যাঁ, তোমার তো XYZ বোরহানের ফ্যান,
দেখিছো?
তাই তো দেখছি গো।
হুম।
বুরহান
আমি হলো আলফা বিলেক্সার।
এই একজন লাইভে ছিল, সে একজন চলে গেছে। ও আমার ওই
এটা ভাইয়া ছিল।
বুরহান ভিউ ভিউ দেখো বুরহান, এই যে একটা ভিডিওতে
দেখাও। ভাই সাহাব, এই সাবস্ক্রাইব করা হয়েছে।
6টা।
ছয়টা নতুন সাবস্ক্রাইবার আসছে।
Time watch time
watch time আসছে কই, দাঁড়াও দেখাচ্ছি,
দেখা যায়, দেখা যায়। ভাবি ভাবি বলো, ভাবি আসছে।
দাঁড়াও আমি দেখাচ্ছি। এই যে 13.4 ঘন্টা আসছে ওয়াচ টাইম।
ও ভাই, আর দেরি লাগবে না, হয়ে যাবে ইনশাল্লাহ।
তাই
হুম।
ঠিক আছে, হবে অবশ্যই।
ভাইয়া
কোন ভিডিওটা জানিস? তারা তোকে দেখাচ্ছি,
কোন শর্ট না লং?
Short video.
ও তাহলে আমি দেখিস এটি। আরে বিশালা কি কালো বিশলো ওটা নাকি?
এই যে প্রথমে যে ভিডিওটা দেখতে পাচ্ছিস, প্রথমে যে ভিডিওটা,
থামা কোনটি? হ্যাঁ,
প্রথম ভিডিওটা
এটা আমি কবল দেখলাম। আমি আলামিন মিলি।
কেমন ভিউ হয়েছে
আমাকে ভিউ দেখালো না, খালি লাইক দেখালো 45 টাকা।
এটা দেখ, এখন কত ভিউ দেখছিস?
এখন দেখছি 4 পয়েন্ট দাও কাঁপছে 4.2K।
ও দেখছিস তাহলে।
এবার লাইভ আসে 7 মিনিট হয়ে গেল।
হুম
হ্যাঁ।
লাইভ হয়ে গেল।
দাঁড়াও,
ক্যামেরাম্যান ভালো করে ক্যামেরা ধরো।
এই তো চ্যানেলে অনেক কাজ করছি বুঝলি।
হ্যাঁ, কাজ তো করছি। হ্যাঁ হ্যাঁ, আর ভাবি হলো ক্যামেরাম্যান।
কে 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 দেখছে?
এই ক্যামেরাম্যান ভাবি।
হাই।
হ্যাঁ, তোমরা তোমরা দিনকাল কেমন চলছে তোমাদের? শুট করা হলো না।
ওহো, তোমাকে তো একটা ছবি দেওয়াই হয়নি, থাম্বনেইল বানাইতে হবে।
ও আচ্ছা, পাঠাও, থাম্বনেল বানা দিচ্ছি। আর এই ভিউয়ার্স বলে তাদের থাম্বনেল ক্রিয়েটর হলো আমি।
হ্যাঁ, আমাদের XYZ Borhan
সব সাবস্ক্রাইব করে দিও তুমি।
থাম্বনেইল তৈরি করে দেয়। ওর চ্যানেলের নাম হচ্ছে XYZ Borhan, সবাই ওকে সাবস্ক্রাইবার করে দিবেন, না সাবস্ক্রাইব করে দিবেন।
পুষ্পারাজ।
রাজ।
ও আরেকজন ই করেছে, আরেকজন কমেন্ট করেছে বুরহানকে প্রতিদিন লাইভে দেখতে চাই।
হ্যাঁ গাইস আসবো আমি। গাইস আমি প্রত্যেক লাইভে আসবো, কালকেও আসবো, সমস্যা নেই।
কালকেও আসবে না, রোজ আসতে হবে কিন্তু লাইভে।
ওরে আল্লাহ, আমার চ্যানেলে বুরহানের ফ্যান।
বুরহানের ফ্যান ফলোয়ার এমনিতেই অনেক।
এমনি তোমার টিকটকেও আমার ফ্যান ফলোয়ার কম না, টিকটকে আমার হলো 25K follower.
আজকে অনেক মানুষ অনেক কমেন্ট করছে, কমেন্ট রিপ্লাই দেওয়া দরকার।
আমার টিকটকে মিলিয়ন।
এক ছেলে নাম দাঁড়াও, শীতকালীন পিঠা উৎসবে দেখা যাচ্ছে না, কমেন্ট পড়ি। হ্যাঁ কমেন্ট পড়ি আজকে, কমেন্ট করেছে,
কেমন আছো অবশ্যই কমেন্ট জানিয়ে দাও।
কমেন্ট গুলো পড়ি। রনি ইসলাম লিখেছে হাই, হ্যালো রনি ইসলাম।
কই আমার ভাই কিন্তু হাই দেখাচ্ছে না আমাকে।
এগুলা হচ্ছে ভিডিওর কমেন্ট, এগুলা লাইভের কমেন্ট না। আমরা অত বড় মাপের এখনো ইউটিউবার হইনি যে সবাই আমাদের লাইভে আসার সাথে হাজার হাজার মানুষ কমেন্ট করবে।
ভাইয়া হয়নি তুমি, হ্যাঁ তাহলে ভাবো আমি কিভাবে আমার কিভাবে ফ্যান ফলোয়ার আসে। আমাকে বলে যে বোরহানকে প্রত্যেক দিন লাইভে দেখতে চাই।
আসলে তুই তো মারাত্মক, তো কেউ হবে না।
আমার এই ফলোয়ার তোমার এই সাবস্ক্রাইবার, মানে আমার এই সাবস্ক্রাইবার গুলোই মনে হয় তোমাকে সাবস্ক্রাইব করেছে।
তাই হবে। গাইস দেখেন আমি কেবল গ্রিপ করলাম, কেবল ফিঙ্গার স্লিপ পড়লাম বা যাই বলো তোমরা গ্রিপ বলো, হাতের মোজা কেবল পড়লাম আমি গেম খেলার জন্য। আর ভাই বলছে যে লাইভে আয়, আমি না লাইভে আসতে পারবো না, আমি গেম খেলবো। ও না লাইভে আয়, লাইভে আসলে তো খবর হবে। কি আর করবো, আমাকে লাইভে আসতেই হলো।
যে বুরহান তোর হচ্ছে
বলো।
তোর সাবস্ক্রাইবার কত?
আমার কটা 20টা।
20টা সাবস্ক্রাইবার। আমার হয়েছে 107,
তোমার 27টা।
127, সরি 27। দেখেছিস
দেখেছি।
কেমন গ্রো হচ্ছে না?
হ্যাঁ ভালো করে হচ্ছে। আম্মুকে বলে ভিডিও এলাম পার্ট 2 ভিডিওটা, ওই পার্ট 2 ভিডিওটা দেখলাম আমি আর আম্মু মিলে বিকাল বিকাল টাইমে। ওই নোরা লাইক করলো আমার দেখলাম। এখন
আম্মু আমাদের লাইভ দেখতেছে।
আম্মু ওই ঘরে লাইভে, এই আম্মু ওই ঘরে মোবাইল দেখছে।
না, ল্যাপটপ থেকে লাইভে যাচ্ছি না, ফোনটাই তুমি ধরো।
ল্যাপটপে গেলে ভালো হয় ভাই, ল্যাপটপে গেলে সুবিধা হবে।
না, ল্যাপটপ থেকে লাইভে একটু ঝামেলা।
আমাকে লাগা দেবো লাইভে, আমাকে আমার মোবাইল লাইভ লাগা দেবো।
আমার মোবাইলে না, আমার মোবাইলে লাইভ দেখা দেওয়ার দরকার নাই।
আচ্ছা মোবাইল চার্জ দেয় এইভাবে একটু ছোট কি হবে?
আম্মু কি করছে এখন?
আ আম্মু কি আর আম্মু তো জানোই মোবাইল হাতে বাড়ি ফেসবুকে ঢুকে ফেসবুক চালাই।
কমেন্ট করছে অনেকজন। হিমা হিমা নামের একজন কমেন্ট দারুণ এক ভিডিওতে,
কমেন্ট দেখাচ্ছে না কেন ভাই আমার এখানে?
ওগুলা ভিডিওর কমেন্ট
ও
বুঝেছি। 4.2K view হয়েছে, ভাবলাম এটা যে তোর 10 ভিড়বে, কিন্তু 10K তে তো গেল না।
এই আলামিন মাহফিলের 9:15 বেজে গেল রে।
কটার সময় তোর মাহফিল শেষ?
মাহফিল শেষ 9:30টায়।
কে বলেছে?
সে বলে বললো
কথা দৌড় দে, শেষ হলে দৌড় দে।
হ্যাঁ আর তো থাকি যাই। 30-এ বাড়াবো 30।
জাহিদ তো, জাহিদ
আর ধান কোথায়? ধান ক্যারাম খেলছে মনে হয়, জানো তো ক্যারাম খেলবে।
হিমানি তার কমেন্ট, হিমানি তার কমেন্ট তো এখানে আসেনি,
ক্যারাম খেলছে না এখানে? না, একটা ভিডিও কমেন্ট করেছে একদম। বুঝলো?
ভাইয়া
হুম,
আমি লাইফতে মারা গেলাম,
কই যাবে তুমি?
এখন যাবো যায়া খিচুড়ি ধরবো, খিচুড়ি খাবো ভাই দেখি।
হুম, ঠিক আছে, যাও তাহলে।
আচ্ছা থাকো, bye bye everyone.
Bye bye, tata Burhan. বেরো যা, বেরো যা।
বেরো গেছে এখানে।
সো ভিউয়ার্স, বুরহানের সাথে একটু আড্ডা দিলাম, আড্ডা আপনাদের সাথে চলে এসেছি আড্ডা দিতে। তো আপনাদের ভিডিও পছন্দ অবশ্যই জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। একটু ওয়েট, কাজ করতেছি।
তুমি ফোনটা ধরো। ভিউয়ার্স, আপনাদের কেমন ভিডিও পছন্দ আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে, আমরা সে রিলেটেড ভিডিও বানানোর চেষ্টা করব। আর সবসময় আপনাদের একটা কথাই বলি যে সবাই সাবস্ক্রাইব করবেন। তো দুজন লাইভে মনে হয় অ্যাড আছে আমাদের সাথে, দুজন লাইভে অ্যাড আছে, অবশ্যই কমেন্ট করবেন কে কে আছেন লাইভে অ্যাড আমাদের সাথে, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
একদম চলে গেল।
আড্ডা হবে। আমাদের ভিডিও আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েট করতেছি, তো অনেক অসুবিধার ভিতরে পড়ছি, তো তারপরেও চেষ্টা করি রেগুলার বেসিসে ভিডিও আপলোড করার, কারণ সবকিছু এটা রেগুলারিটি মেনটেন না করলে ভিডিও গ্রো হতে চায় না। তো এই জন্যই আসলাম আজকে লাইভে। লাইভ করা হয় নাই কখনো, তাই লাইভ করা আজকে প্রথম লাইভে আসলাম। তো আপনাদের সাথে একটু আড্ডা দিই, কিন্তু আপনাদের আজকে একদমই সারা শব্দ কম। ছোট চ্যানেল হিসাবে দুইজন আছে লাইভে,
তিনজন।
তিনজন। তো যারা যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের নাম, আপনাদের পরিচয়, আপনারা কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবাইকে আমাদের চ্যানেলের বিষয়ে উদ্বুদ্ধ করবেন যাতে আমাদেরকে একটু সাপোর্ট করে। ছোট একটি চ্যানেল হিসাবে আমরা অনেক স্বপ্ন নিয়ে চ্যানেল দাঁড় করিয়েছি, আস্তে আস্তে বড় করতেছি, তো সবার ভালোবাসা সাপোর্ট লাগবে। এই তো আমাদের সাথে তিনজন অ্যাড আছে, কে কে আছে একটু কমেন্ট করে জানালে ভালো হয়। একটা গেম খেলা যাক নাকি?
কি গেম?
গেমটা হচ্ছে, চলো রক।
ভিডিও অফ হয়ে গেল কেন? ভিডিও তো অফ হয়ে গেল। আমাদের সাথে চারজন অ্যাড আছে। তো আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে আমাদের সাথে লাইভে যুক্ত, আড্ডা হবে আজকে। কোথা থেকে দেখছেন জানাবেন কমেন্ট করে অবশ্যই। সবার কমেন্ট দেখতে চাই, কেউ তো কমেন্ট করতেছেন না। তো এই তো নতুন চ্যানেল হিসাবে আমরা চেষ্টা করি রেগুলার ভিডিও দেওয়ার। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই জানেন যে আমরা রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আপনি যদি সাপোর্ট না পাই ঠিক মতো তাহলে হয়তো খুব বেশি দিন আগানো যাবে না, কারণ আমরা দুজনে পড়াশোনা করি, পড়াশোনার পাশাপাশি এটা করি। এমনি সময় অনেক সময় অপচয় করি, তাই ওই অপচয়কৃত সময়গুলো আমরা এটা কাজে লাগানোর জন্য এই চ্যানেলটি খুলেছি। তো যদি আপনাদের সাপোর্ট ভালোবাসা পাই তাহলে চ্যানেলটি আগাবে। তো আমরা চেষ্টা করি, আমি দেখতেছি চ্যানেলটি খোলার পর থেকে আপনাদের হিউজ পরিমাণ সাপোর্ট পাইতেছি। মানে এত অল্প সময়ে এত বেশি গ্রো করা হয়তো সম্ভব হতো না, তো আরো হবে আস্তে আস্তে। 127 জন মেম্বারের একটি আমরা ফ্যামিলি, আমাদের ফ্যামিলির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ 127 জনকে। তো আস্তে আস্তে গ্রো হবে। চাচ্ছিলাম যে আজকে লাইভ থেকে আরো কিছু সাবস্ক্রাইবার জন্য। তো এই তো।
একজন লিখেছে হাই হ্যালো, কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কোথা থেকে বলছেন। তো আমার বাসা কুষ্টিয়া জেলা, দৌলতপুর উপজেলা, রিফাতপুর ইউনিয়ন, হাসানপুর গ্রাম। তো আপনারা কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই জানাবেন। আমাদের ফ্যামিলির সাথে আপনারা কিভাবে অ্যাড হলেন অবশ্যই সেই গল্পটিও জানাবেন, কিভাবে আমাদের খুঁজে পেয়েছেন সেটাও জানাবেন, আর আমাদের কন্টেন্ট কেমন লাগে আপনাদের সেটিও জানাবেন অবশ্যই কমেন্টে। তো আমরা চাই আপনাদের ভালোবাসা নিয়ে একটি বড় সড়ো একটি পরিবারে অগ্রসর হওয়া। তো যদি আপনাদের ভালোবাসা পাই তো অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে বেস্ট কোয়ালিটি ভিডিওগুলো দেওয়ার। তাছাড়া এতদিন আমরা যে ভিডিওগুলো ফান করে দিয়েছি, তো সামনে চেষ্টা করব যে সিরিয়াস হওয়ার ভিডিওর প্রতি, কারণ ভিডিওর ইমপ্রেশন অনেক ভালো আমাদের চ্যানেলের, খুব আর্লি গ্রো করতেছে আপনাদের ভালোবাসা এবং দোয়ায়। চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার। আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর যে যখনই আমাদের চ্যানেলটি দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার and subscribe করবেন যদি আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে। আর ভালো না লেগে থাকলে অবশ্যই উপদেশ দিবেন যে কোন রিলেটেড ভিডিও আমরা বানাতে পারি, তাহলে আমরা চেষ্টা করব সেই রিলেটেড ভিডিও দেওয়ার। এই তো আমাদের সাথে অ্যাড আছে। কত মিনিট হলো আজকের লাইভটি?
23। অনেক সময় হয়ে গেছে, বিদায় নিয়ে নাও।
তো ভিউয়ার্স 23 মিনিট হয়ে গেছে আমাদের লাইভ। তো প্রথম দিন বেশিক্ষণ লাইভে থাকা অনুচিত, এত বেশি আপনাদের সাথে ভাবছিলাম একটু আড্ডা দেবো, তো অনেকেই ব্যস্ত আর আমার একটু লাইভে আসতে দেরি হয়ে গেছে। ভাবছিলাম যে সন্ধ্যার পর পর লাইভে আসবো, তো নিজের অনেক ব্যস্ত, অনেক কাজ, এই সব কিছু রেখে সময় বের করা অনেক কঠিন। কারণ আমার আদার্স সাইডে অনেক কাজ আছে, তো সেগুলো করতে করতে অনেক লেট হয়ে যায় সারাদিন। তো পড়াশোনাও আছে, সব মিলায়ে সময় বের করা অনেক টাফ। তো এর ভেতর থেকে ভাবলাম যে আজকে একটু লাইভে যাব। ভাবছিলাম যে সন্ধ্যার পর পর নামাজ শেষে লাইভে যাওয়ার চিন্তা ছিল, তো তখন হয় নাই। তো ভাবলাম যে এখন একটু রাত আছে, দেখি রাতের ভিউয়ার্স গুলো কেমন হয়, যে তারা কি লাইভে আপনার সাথে আড্ডা দেয় নাকি। তো আপনাদের অনেকের সাথে কথা হয়েছে, অনেক ভালো লাগলো কথা বলে। তো আপনারা যারা যারা আমার সাথে এতক্ষণ লাইভে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর যদি কারো আমাদের চ্যানেলের কোনো ভিডিও ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন যে আমরা কোন রিলেটেড ভিডিও বানালে আপনাদের জন্য ভালো। আমরা চাই যে দর্শকরা যেটা চায় আমরা সেটাই দর্শকদের উপস্থাপন করব। তো আমরা তো প্রথম অবস্থায় বুঝতেছি না যে আপনাদের আকাঙ্ক্ষা কি, আপনারা কোন রিলেটেড ভিডিও বেশি পছন্দ করেন। তো অবশ্যই জানাবেন যে কি ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন, তো আমরা সেই রিলেটেড কন্টেন্ট বানানোর চেষ্টা করব। নতুন হিসাবে আমরা নিজেরাও বুঝতেছি না, ঠিক আছে, যে কোন কি ধরনের ভিডিও বানানো উচিত। তো আমরা আমাদের সামনে পারিপার্শ্বিক আদার সাইডে যে সকল মানে রেগুলার বেসিসে ডেইলি লাইফ যেগুলো আমরা করি, যে সকল কাজ করি, তো ওই সকল ভিডিওই আমরা বানানোর চেষ্টা করি। কোনোটাই কিন্তু ফেক না, আমরা কোনোটাই ভিডিও স্ক্রিপ্ট করা থাকে না। তো প্রতিদিন রাতে ঘুমানোর পর সকালে উঠে যে যে কাজগুলো করি সেইগুলো ভিডিওতে ধারণ করে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। তো অনেক কিছু আছে ইম্পর্টেন্ট, অনেক ভিডিও থাকে যেগুলো ভিডিও করা হয় না, অনেক গুরুত্বপূর্ণ কাজ থাকে আপনাদের সাথে শেয়ার করা হয় না। যেগুলো ভিডিও করা হয়, শেয়ার করা হয়, সেগুলো তো আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করি। তো অন্য কোনো যদি আপনাদের পছন্দের কিছু থাকে, চাহিদা থাকে আমাদের উপর যে আমরা কি ধরনের ভিডিও বানাবো, তাহলে অবশ্যই আমাদের অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে আজকের লাইভটিতে সবাই অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। বাই বাই, দেখা হবে নেক্সট কোনো লাইভে অথবা নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত সমাপ্ত, আজকের লাইভটি এই পর্যন্ত সমাপ্ত। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। লাইভ।